বিশ্বখ্যাত ইতালির ব্রান্ড কফিশপ সেগাফ্রেডোর ওয়ারে চুক্তি সই করছে চট্টগ্রামের এলবিয়ন গ্রুপ। বুধবার মার্চ 6 তারিখ দুইজন নগরীর পশ্চিম নাসিরাবাদর মিমি সুপারমার্কেট সংলগ্ন ইনোভেটিভ ভুইয়া অর্কিডত চুক্তি সই করছে সেগাফ্রেডো জেনোটি এসপ্রেসোর chief operating officer mister Hobart Tan এবং এলবিয়ন গ্রুপের চেয়ারম্যান রইসুল উদ্দিন সৈকত। 48 আসনের সেগাফ্রেডো চট্টগ্রাম শপথ 160 টিয়াত্তুন 340টি বিভিন্ন স্বাদর কফি, 220 টিয়াত্তুন 240টি চা সহ pizza, salad, soup, pasta, sandwich, juice, pastry সহ হরেক ফদর হানা পাওয়া যাবে।
ইবে ইটালিয়ান উগ্র কোম্পানি এই প্রথমবারের মতো চিটাঙ্গত ইবে আজি আনুষ্ঠানিকভাবে আরা উদ্বোধন করি, যদিও আরা আগে সফট ওপেনিং করছি ইবের। ইবে এখন বর্তমানে ওয়ার্ল্ডের 50 দেশত প্রায় 400 কফি শপ আরা রান করি। তো আজি আরা ইনশাল্লাহ আই ব্যক্তিগতভাবে আই সার্থক, কারণ আজি আরা আর চুক্তি সম্পাদন করছি এবং এই চুক্তি মোটামুটি আদান প্রদান করছি। আরা ওনারা কাছে অনুরোধ করছি ওনারা ব্যাকে আইবেন আর ইবে চাইবেন এবং বেশি বেশি করে খানা খাইবেন। আইলে বুঝতে পারবেন যে আসলে কি ইবে অরিজিনাল কফি কালচার না অরিজিনাল কি ইবে, ওনারা টেস্ট করিলে বুঝতে পারবেন।
Desk news, C plus TV.